ফের একবার মুখোমুখি তৃণমূল বিজেপি। এবার স্থান নদীয়ার রানাঘাট। অভিযোগ উঠছে, বঙ্কিমনগর কৃষি সমবায় সমিতির নির্বাচনে সদস্যদেরকে অন্ধকারে রেখেই তৃণমূলপন্থীদের নামে নমিনেশন জমা করা হয়েছে। এই খবর প্রকাশ্যে আসতেই বিক্ষোভের পাশাপাশি রীতিমতো পথ অবরোধে সামিল হন বিজেপিপন্থীরা। তাদের এই বিক্ষোভ এবং অবরোধ কর্মসূচি সম্পর্কে জিজ্ঞাসা করা হলে বিজেপির পক্ষ থেকে শ্রীমতী নমিতা সরকার জানান,
এখানে আমাদের যে কৃষি সমবায় যে ব্যাংক, সেটা পাঁচ বছর অন্তর অন্তর ভোট হয়। এই এই এখন যে নমিনেশনের ডেট ছিল একুশ একুশ তারিখের আগে, এবার সেটা একতরফা ওরা মানে নমিনেশনের যে নামগুলো ওরা একতরফা করে পাঠিয়ে দিয়েছে। এবার নামও সিলেকশন হয়ে গেছে। এবার যে ওই ব্যাংকের যে সদস্য আছে তাদের তো একটা রেজুলেশন করে তাদেরকে জানিয়ে তবে তো নামটা পাঠাবে। তারা কাউকে জানায়নি, কেউ জানে না যে এখানে যে নমিনেশন জমা দেওয়া হচ্ছে। এবার ওরা একতরফা টিএমসি যারা আছে তাদের নাম দিয়ে তারা নাম পাঠিয়ে সিলেকশন হয়ে গেছে। এবার একুশ তারিখে আমরা সবাই জিজ্ঞাসা করেছি যে কবে নমিনেশনের ডেট, তারা বললো মার্চ মাসে। এবার সেদিনও কোনো পোস্টার টানায়নি ব্যাংকে। এবার ওরা বর্তমান খবরের কাগজে দিয়েছে, আরও অনেক জায়গায় বলেছে, বললো ব্যাংকে রিসিভ করিয়েছে। এবার বলছে আমাকে রিসিভ করিয়েছে, কিন্তু আমাকে কোনো কপি দেয়নি, আমার সই নকল করে বলছে আমাকে কপি দিয়েছে। এবার আমরা যাওয়াতে আমরা আজকে সবাই মিলে গেলাম, যাওয়ার পর আমরা জিজ্ঞাসা করলাম যে এই যে এই যে দেখছি যে এখানে যে পোস্টার টানানো হয়েছে, এই যে নামগুলো আপনাকে যে আমরা একুশ তারিখে জিজ্ঞাসা করলাম, তখন আপনি বললেন আজকে না মার্চ মাসে, তাহলে এখন এই নামগুলো আপনি টানিয়েছেন কালকে, তো সেটা তো আমাদের জানাবেন একবার অন্তত। আমরা না জানি, সদস্য যারা ভোট দেবে তাদের তো জানাবেন, এখানকার যারা মেম্বার এই ব্যাংকের। এবার উনি বলছেন না আমরা একুশ তারিখেই টানিয়েছি, কিন্তু সেদিন কোনো টানানো ছিল না। আমরা এটাও বললাম ঠিক আছে আপনাদের তো ব্যাংকে সিসি ক্যামেরা আছে, যদি আপনারা একুশ তারিখে টানিয়ে থাকেন তাহলে সেই সিসি ক্যামেরাটা আমাকে দেখান, যদি সত্যি আপনি টানান তাহলে আমরা চলে যাব। এবার যদি আপনি না টানান আপনারা নতুন করে আবার নতুন করে নমিনেশনের ডেট করুন। আমরা যারা যারা আছে সদস্য তারা কেউ যদি নমিনেশনে কেউ দিতে চায় তারা দেবে। তারা পুরোটাই অস্বীকার করলো যে না আমাদের যা হবার হয়ে গেছে, আর কিছু হবে না, যা করার তোমরা বিডিওয় যাও, যেখানে ভোট করাবে সেখানে যাও, আমরা কিছু বলতে পারবো না। তা আমরা জিজ্ঞেস করাতে যা আমরা জিজ্ঞেস করাতে ম্যানেজার বলছে আমার ওপর থেকে চাপ ছিল, যার জন্য আমার এই জিনিসটা করতে হয়েছে, আমি ইচ্ছাকৃতভাবে করিনি। এবার আমি একজন দেখলাম সেই মুহূর্তে ফোন করেছে, এবার তাকে বলছে আমি জানতাম এই জিনিসটা হবে, আপনি আমাকে এই জিনিসটা করালেন, দেখেন এখন বাইরে কত লোক মিছিল, আমরা পথ অবরোধ করেছিলাম, থানার থেকে লোক এসেছিল, থানার থেকে পুলিশ ওরা এসে জিনিসটা মিটিয়েছে, বিডিও স্যারের সাথে কথা বলে নতুন করে আবার ডেট নেওয়া হয়েছে। তারপরে আমাদের একটা নতুন করে ডেট দিল, কাল বারোটার সময় বিডিওতে যেতে বলেছে, বিডিওতে আবার ডেট হবে, কবে আবার নতুন করে নমিনেশন হবে।
Bureau report, Saffron News T V.